বন্ধুরা, এসপি সাউন্ডের চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি কোনো বক্সের ভিডিও নয়, তো আজকে আমি জল ঢাল উপলক্ষে বেরিয়ে পড়েছি। আজকে ষোলো তারিখ, তো কালকে সতেরোই শ্রাবণ আছে, তার জন্য আমরা বেরিয়েছি। তো আমি এখন আমাদের রাস্তায় আছি। তো ঠাকুর আমাদের মা মনসাকে গড় করলাম, কালী মাকে গড় করলাম, করে আমি যাচ্ছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা কি হতে চলেছে। আজকে যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে অনেক দিন পর। তো চলো আমরা যাচ্ছি কুড়ি জন মতো। তো এখানে আমাদেরকে ছাড় এসেছে অনেকজন, এই বাঁকটা আছে, তো এই বাঁকটা নিয়ে যাবো। তো এই নিয়ে একজন আছে, এখানে আছে। তো কাকিমার আমার ধারকে ছাড় এসেছে এখানে। চলো বন্ধুরা, এই গাড়িটা করেছি, এই গাড়িটা করে আমরা যাবো এখন শ্যাওড়াফুলি পর্যন্ত। এখানে সব আছে, হর হর মহাদেব। তো সবাই আমরা উঠছি গাড়িতে, চলো দেখতে থাকো। বাট যাচ্ছি আমরা, চলো দেখতে থাকো ভিডিও। সবাই আমরা গাড়ি ছেড়ে হাউলি বাগান থেকে এদিকে হাউলি বাগান, তো আমরা এদিকে এখন রওনা দিয়েছি তারকেশ্বরের দিকে। তো ভক্তরা আছে সব, তো এখানে আমার ভাই ভক্ত, তো সেই পুরনো অপারেটর এখানে আছে ভক্ত। এইদিকে আছে আমার ছেলে রাকেশ আছে, আগে আছে রোহিত, তো এখানে আছে আশিস, তো আশিস ভাই আছে এখানে, শুভঙ্কর, ওখানে কাকা লক্ষ্মীকান্ত আছে, সুদীপ, সুদীপ একবার, সুদীপ, সুদীপ একবার দেখো, তো সুদীপ আছে, সুদীপ আছে। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো বাট আমরা নামলাম এইমাত্র, নেবে তো নিমাইয়ের ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বলছে এটা নিমাইয়ের ঘাট, তো আমি প্রথম এসেছি এই বছর। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। জল নেবো এখান থেকে ফাইনালি। তো ফাইনালি নিমাইয়ের ঘাটে একবার অসাধারণ ভিড় দেখো। তো এতটাই তো দর্শনার্থীরা এসেছে, বাবার ভক্ত, মানে কি বলবো আর। তো আমরা তো চান্স পাইনি, তো আমাদের কিছুজন খেতে গেছে, এলেই আমরা এখান থেকে জল নিয়ে। তো এই রাস্তাটাই হচ্ছে আউট, তো আউট চলে যাচ্ছে সব। আমরা এবার জল নিয়ে রওনা দেবো। তো এটাই নিমাইয়ের ঘাট ছিল আগে থাক থেকে। এখানে সব বাঁক সাজানোর জন্য রাখা আছে, যে রাখবে রাখা ব্যবস্থাও করা আছে। তো
জল নিয়ে নিয়েছি, এখন সময় চারটে বত্রিশ। তো আমরা চলে চলছি তো শেওড়াফুলি দিকে, তারকেশ্বরের দিকে। তো অনেক ভক্ত আজকে, কালকে সতেরোই শ্রাবণ, তার জন্য এসেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমরা কামারকুণ্ডু বিচ চলে এলাম। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা কামারকুণ্ডু বিচ পার করছি। তো সামনের দিকে, পেছন দিকে এটা, আর সামনে আমার এটা। তো চলো আগের দিকে আগাই, বিচটা পার করি কতক্ষণ লাগে।
তো বাট আমাদের ফাইনালি ব্রিজটা পার করলাম। পার করতে আমার তো চল্লিশ মিনিট থেকে বিয়াল্লিশ মিনিট মতো সময় লাগলো। তো অনেকটাই তাড়াতাড়ি এসেছি, এই ব্রিজটা পার করে এখানে বসলাম। তো আরও ভক্তরা সব বসেছে। তো আমার সাথে ছিল এই দাদাটা, আরও ছিল অনেকে, তো আগে চলে গেছে, আমি যেতে পারছি না। তো আমি এই ব্রিজ শেষ করে বসলাম। তো এখানে এত মানে ভক্ত এসেছে, সব ভক্ত চলে যাচ্ছে, আমরাই যেতে পারছি না, দুঃখ একটাই আমার। তো চলে যাব বাবার কাছে, যেহেতু এসেছি, বাবা আমাকে টানবে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো চলো যাচ্ছি বাবার কাছে, দেখতে থাকো ভিডিওটা।